শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে রয়েছে এবং আট দশমিক চার নয় পয়েন্ট বা শূন্য দশমিক এক ছয় শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো সাতানব্বই পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেরো দশমিক শূন্য নয় শতাংশ কম। ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং রেনাতা, ব্যাংকিং খাত থেকে আল আরাফাহ ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং সিমেন্ট খাত থেকে লাফার্জহোলসিম বাংলাদেশ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী IT খাতে আজ সর্বোচ্চ এক দশমিক আট আট শতাংশ এবং এনবিএফআই খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক ছয় নয় শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ মিউচুয়াল ফান্ড এবং টেক্সটাইল খাতে পাঁচটি করে কোম্পানি রয়েছে। F S finance and investment, Midas financing এবং ইয়াকিন পলিমার আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে S Alam cold rolled steels, Khulna printing and packaging এবং এবিএল এনআরবি মিউচুয়াল আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Apex Tannery, First Janata Bank Mutual এবং এসিআই এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে বলে দৃঢ় আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্য আমদানির ওপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ে তিনি আরও বলেন, এখনও পুরো বিষয়টি আলোচনা শুরুর পর্যায়ে রয়েছে, তাই চূড়ান্ত কোন সিদ্ধান্তে এখনও উপনীত হয়নি যুক্তরাষ্ট্র। বাণিজ্য সম্পর্ক জোরদার করার বিশাল প্রচেষ্টার অংশ হিসেবে সরকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি বৃদ্ধি, মার্কিন তোলার জন্য একটি কেন্দ্রীয় গুদাম স্থাপন, জ্বালানি আমদানি বৃদ্ধি এবং শুল্কমুক্ত পণ্যের বাধা এড়াতে শুল্ক ছাড় চালু করতে প্রস্তুত। অতিরিক্তভাবে বাণিজ্য মন্ত্রণালয় মার্কিন বাণিজ্য প্রতিনিধিকে একটি চিঠি পাঠাবে, যেখানে শুল্ক এবং শুল্কমুক্ত পণ্যের ব্যবধান দূর করা এবং বাংলাদেশে পরিচালিত মার্কিন ব্যবসাগুলির চ্যালেঞ্জ মোকাবেলা করার প্রতিশ্রুতি দেওয়া হবে। গত বছরের একই সময়ের তুলনায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে বাংলাদেশের অর্থপ্রদানের হিসাব বা বিদেশি হিসাবের সামগ্রিক ঘাটতি পঁচাত্তর শতাংশ কমেছে, যার কারণ হুন্ডি লেনদেন হ্রাস, যা রেমিট্যান্স প্রবাহকে বাড়িয়েছে এবং রপ্তানি ও আমদানি প্রবৃদ্ধিকে ছাড়িয়ে গেছে। এই উল্লেখযোগ্য উন্নতি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের ওপর চাপ কমিয়েছে, যা গত বছর সামান্য বৃদ্ধি পেয়ে তুলনামূলকভাবে স্থিতিশীল ছিল, মূলত ব্যালেন্স অফ পেমেন্ট ঘাটতি হ্রাসের কারণে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।